hello everyone, আজকে চলে গিয়েছিলাম আমাদের এখানে শিবরাত্রির উপলক্ষে যে মেলাটা হয় সেই মেলাতে। তোমরা আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে, কী করবো গাইজ। এখন হঠাৎ হঠাৎ সিজন চেঞ্জ হচ্ছে আর সবার ঠান্ডা লাগছে। তারপরে মেলার ভেতরে ঢুকতেই দেখলাম এখানে নাগরদোল্লা, ব্রেক ডান্স, ট্যাটোরা। যদি এখানে ট্যাটোরা লেখা ছিল, আমি একটু পাগল। ব্রেক ডান্স, ট্যাটোরা, নাগরদোল্লা, আরও একটা কিছু ছিল আমি জানি না, ট্রেন, বাচ্চাদের ছোটো ছোটো জায়গা। এখানে একটা কটন ক্যান্ডির দোকান, বাট আমি কটন ক্যান্ডি খাই না because আমার কটন ক্যান্ডিতে অ্যালার্জি। আর এখানে ছিল মিকি মাউস, যেটাতে আমি চাপতে পারবো না কারণ আমাকে লেসিন বের করে দেবে চাপলে। এখানে দেখছিলাম যে এখানে এত ভিড়, আমি বুঝতে পারছিলাম না এত ভিড় কিসের। আর এই হচ্ছে ট্রেন। আমি ট্রেনে খুব একটা আমি ট্রেনটাকে পছন্দ করি না যদিও, কারণ ট্রেনটাতে ভালো লাগে না। তারপরে আমরা ভাবলাম, ডিসাইড করলাম যে আমরা ব্রেক ড্যান্সে যাবো। ব্রেক ড্যান্স থেকে দেখো নাগরদোলাটা কত সুন্দর দেখাচ্ছে। ব্রেক ড্যান্স থেকে চেপে নেমে আমরা চলে গেলাম গোলা খেতে খেতে, গোলা গিলতে গিলতে আরও মেলা দেখছিলাম। এখানে দেখছিলাম অনেক ছোটো ছোটো দোকান আছে, আইসক্রিমের দোকান, এরকম ছোটো ছোটো দোকান। আমার দেখে খুব খারাপ লাগছিলো। এখান থেকে কিছু কিছু জিনিস কিনে একটা আইসক্রিম গিলতে গিলতে আবার দেখতে যাচ্ছিলাম। এখানে দেখো মুম্বাই ফেমাস কিছু একটা কিছু ছিল, আমি জানি না। এখানে দেখো কত সম্পত্তি এদের, আমার কাছে তো সম্পত্তি নাই ভাই, যদিও নেই। এখানে কাঁসা কাটা ছিল। আর এখানে প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা করে, কি বলবো। আর এখানে একটা কুর্তির দোকান ছিল, সত্যি বলছি কুর্তি কুর্তিগুলো এতটা সুন্দর ছিল না আমি কি বলবো। এখান থেকে আমার দিদি দুটো কুর্তি অলওয়েজ নিয়ে নিয়েছে অ্যান্ড আমি কোনো কুর্তি নিইনি। এই দোকান থেকেও আমরা কিছু কিনেছি, মানে কিছু কাপস কিনেছি অ্যান্ড কিছু স্কেল, মানে এই স্কেলগুলো, চিরুনি ফিরুনি, পেন টেন এসব আমরা কিনে, মানে কিনতে কিনতে দেখছিলাম, খুব একটা বেশি কিছু কিনিনি। এখানে প্রচুর হ্যান্ডব্যাগস ছিল। ওই দোকান থেকে বেরিয়ে আমরা অন্য দোকানে চলে গেলাম। এটা হচ্ছে মেলার শেষ প্রান্তর দিকে চলে এসেছিলাম। আর এখানে অনেক কিছু ছিল ভাই, সত্যি বাচ্চাদেরকে কেউ এখানে নিয়ে এসো না, নাহলে কিন্তু তোমরা ফকির হয়ে যাবে। আর এখানে সত্যি বলছি এত এত সুন্দর সুন্দর ঘর, মানে সংসারের জিনিসপত্র ছিল, কি বলবো। মানে বুঝতে পারছো লেডিসরা এখানে এসে কী করে এতক্ষণ ধরে। এখানে সাবানের সাবান রাখার জায়গা, তারপরে পেন টেন রাখার জায়গা, এই মাথার গাজরাগুলো এগুলো এতটা সুন্দর, বাচ্চাদের খেলনা এতটা সুন্দর কি ছিল আমি কি বলবো। এখানে অনেক প্লেট ছিল, এগুলোও দেখছিলাম। তারপরে চলে গেলাম আরডিএস আর্ট স্কুল। এটা এটা একটা আরডিএস মানে একটা আর্ট স্কুলের নাম। আর এখানে কিন্তু এখানে মানে সবাই একটু ছবি দেয়। দেখো কত সুন্দর সুন্দর এখানে ছবি ছিল, একটা পাখা আর নেতাজি সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু না, ওটা দেখানো হয়নি তোমাদেরকে। এখানে আরও ময়ূরপঙ্খী, মানে কত যে এখানে ছবি ছিল কি বলবো। এত ছবি দেখতে দেখতে মানে আমি ভাবছিলাম যে এত ছবি দেখতে দেখতে আমি কি করবো ভাই, এত ছবি এরা দিয়েছে। এখানে ছোটো ছোটো বাচ্চারা ছবি দিয়েছে। আর সত্যি বলছি স্যান্টাটা আমার দারুণ লেগেছিলো। আর এখানে একটা খুব সুন্দর একটা পোর্ট্রেট করে যায়, রিয়েলি এটা একদম আসলের মতন দেখতে লাগছে, কি বলবো। এই পেন্টিংগুলো বড়দের, আর এতটা সুন্দর পেন্টিং, মনে হচ্ছে যেন ছবি দেখে এক্ষুনি বেরিয়ে চলে আসবে, এতটা সুন্দর দেখতে লাগছিল না, wow, just looking like a wow. আর এখানে আরও মানে এখানে আরও ক্রিয়েটিভভাবে এরা করেছিল, এতটা সুন্দর। ভাবছিলাম মানে যারা এরা যেই মানে যে মানুষগুলো এই পেন্টিংগুলো বানিয়েছে না, তারা কী করে বানিয়েছে ভাই, এত সুন্দর, এত বিউটিফুলভাবে এরা বানিয়েছে, কী বলবো। সত্যি বলছি আমি, আমি এখন অবধি এত সুন্দর সুন্দর পেন্টিং আজ অবধি দেখিনি। দেখেছি ফোনে, বাট রিয়েল লাইফে এত সুন্দর পেন্টিং। আর এখানে উপরে স্কেচগুলো দেখো, পেন্সিল শেড যেগুলো করেছে সেগুলো ওয়াও, এতটা সুন্দর। আর এখানে মানুষ ছবিগুলো মনে হচ্ছে মানুষগুলো বেরিয়ে চলে আসবে। আর এই ছবিটা দেখো এতটা সুন্দর বানিয়েছে না, কি বলবো, এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে। এখানে অনেক ধরনের ছবি ছিল। আর এখানে হচ্ছে আবার বাচ্চাদের শুরু হয়ে গেছে। বাট এই সরা যেগুলো ছিল, আমি বলছি সরার উপরে মানুষ রং কী করে করে, আমার তো সরার উপরে পেন ঠেকালে সরাটা উড়ে চলে যায়। আর এখানে আর একটা কুর্তির দোকান ছিল। তারপরে কানের দেখছিলাম, কানের আমার খুব একটা পছন্দ না, পছন্দ বটে, বাট এরকম আমার ভারী কানের দেখলে আমার দিল মে ছেদ হো যাতা হ্যায়, এসা লাগতা হ্যায় মুঝে। তারপরে এখানে আরও কিছু দেখছিলাম, এখান থেকে আমরা যদি কিছু কিনিনি, কারণ আমরা ফকির হয়ে গেছিলাম গাইস হাতে কিছু কিনতে কিনতে। না গাইস, এখান থেকে কিনেছিলাম একটু এই স্ক্র্যাঞ্চি গ্রিন কালারেরটা, এত কিউট লাগছিল না গ্রিন কালারেরটা। যদি দাম জিজ্ঞেস করার পর আমার হার্টবিট ধকধক করছিলো, কারণ এই ছোটো জিনিসে একটা পঞ্চাশ টাকা ছিল। তারপরে এখানে রিয়েলি বলছি, এখানে একশো টাকায় এত কিছু পাওয়া যাচ্ছিলো। আমরা এখান থেকে অনেকগুলো কাপ নিয়েছিলাম। আর এই ফ্লাওয়ারগুলো দেখো কত কিউট। আর বাচ্চাদেরকে আগে বললাম, বাচ্চাদেরকে কেউ এখানে নিয়ে আসে না, নাহলে তোমরা ফকির হয়ে যাবে আমাদের মতো। আমরা যদি কোনো বাচ্চাকে নিয়ে আসিনি এখানে ভাই, এখানে সত্যি বলছি, এখানে হরেক মাল টেন রুপিস অনলি, দশ টাকা, দশ টাকা, দশ টাকা অনেক কিছু পাচ্ছিলো। এই দোকানটা না, পাশের দোকানটা যেটা ছিল। আর এখানে এগুলো কি আসল চাঁদির নাকি আমি বুঝতে পারছিলাম না। তারপরে এখানে এত সুন্দর সুন্দর খেলনা ছিল, এত সুন্দর সুন্দর এখানে সফট টয়েস ছিল, গরু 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 গরু। আর গরুটা আমার অনেক কিউট লাগছিলো, ভাবছিলাম ঘরে নিয়ে চলে যেতে। তারপর মনে পড়লো ঘরে আগে থেকে অনেকগুলো গরু আছে, আর আমি নিয়ে গিয়ে কী করবো গাইস। পাঁচ ছটা মতন গরু আছে এখানে। হরেক মাল পাঁচ টাকা, তুমি দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখানে সকালেও একবার এসেছিলাম, আমার হরেক মাল পাঁচ টাকা দোকানে সকাল বলো বিকেল রাত দুপুর রাত দুটো অবধি, মানে দুটো তো নয়, রাত দশটা এগারোটা বারোটা বারোটা একটা পর্যন্ত পাঁচ টাকার দোকানে ভিড় থাকছে। আমি কি বলবো, মানে এত ভিড় কিসের ভাই। মানে মানে আমি পরশু দিন একবার গিয়েছিলাম, তো ওখানে দেখছি পাঁচ টাকার দোকানে অলরেডি পাঁচ নম পাঁচবার জিনিসটা নামিয়ে দিয়েছি। এখানে অনেক ছোটো ছোটো জিনিস ছিল, আর মাথার টিয়ারাগুলো এত কিউট ছিল না কি বলবো, ওয়াও।
Just looking like a wow. এখানে কোটো বাটা ছিল, মানে যারা সম্পত্তি মানে সংসার পাতার জিনিস সংসার পাতবে কেউ, তো এখানে আসতে পারো। এখানে আরও কিছু ছিল, কিন্তু দাম শুনে আমরা এখান থেকে চলে গেলাম। এটারও দাম শুনে আমরা এখান থেকে মানে পাগল বা হয়ে গেছি। আর এটা সত্যি বলছি দারুণ ছিল, আবার দামটা শুনে আমরা চলে গেছিলাম এখান থেকে। আর এখানেও সেই সেম দোকানে আমরা আবার চলে এসেছি, কি বলবো। তারপরে এখানে ওয়াও, এগুলোরও দাম শুনে মানে দাম শুনে আমরা চলে গেছিলাম। এগুলো দেখে এখান থেকে কিন্তু একটা আমরা করলা নিয়েছিলাম, কারণ কি বলবো গাইস, আসল করলা তো জীবনেও খায় না, তাই নকলটা দেখে একটু সুখ করে নেবো যে হ্যাঁ করলা তো খাই, দেখাবো লোককে কি আছে। আর এখানেও অনেক ছিল জিনিসপত্র, ব্রেসলেট ফ্রেসলেট, আমি জানি না অত কিছু আমরা তো হচ্ছে কিনিনি। তারপরে এত ঘুরতে ঘুরতে আমরা লাস্টে চলে গেছিলাম মন্দির, না লাস্টে না মাঝখানে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরটা দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, আর এখানে এত লোক হয় না কি বলবো। এখানে তো আবার চলে গেছিলাম একটা লস্যি খেতে, লস্যি খেয়ে এইসব সফট টয়েস দেখতে দেখতে আবার আমরা ঘুরছিলাম। কি বলবো, আমরা বেরিয়েছি সাড়ে ছটা, সাড়ে ছটা পৌনে সাতটা এরকম করে, আর বাড়ি এসেছি কটায় জানো? সাড়ে নটা। তারপর এখান থেকে খেয়ে নিলাম ঘুগনি, এটা তোমরা একটা শর্টে পেয়ে যাবে। কিন্তু সত্যি বলছি এত টেস্ট ছিল না ঘুগনির, আমি আজ অব্দি এত টেস্টি ঘুগনি কখনো খাইনি, বাড়িতেও না। ইয়েস গাইস, আমি এখন এত টেস্টি ঘুগনি আমি আগে কখনো খাইনি, কি বলবো। এর মধ্যে লঙ্কা, পেঁয়াজ উইথ লেবুর রস, এত টেস্ট ছিল না। তারপর পেপারে করে দিচ্ছিল, এটাকে খেয়ে আমরা চলে গেছিলাম আরও ঘুরতে ঘুরতে। দেখলাম এখানে মানে দেখে খুব কষ্ট লাগছিলো। তো টাটা, বাই বাই, দেখা হয় নেক্সট কোনো।